জননেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন জনবিচ্ছিন্নদেরকে বাদ দেয়া হবে। তার মানে উনি দেখেনই না যে জনবিচ্ছিন্ন কে, ওনার আশেপাশে জনপ্রিয়টা কে, এইটা একটু উনি দেখাক। উনি জনপ্রিয়দের তালিকা করলেই তো জনবিচ্ছিন্ন কারা সেটা বের হয়ে আসে, নাকি আমাদেরকে বলতে হবে যে জনবিচ্ছিন্ন কারা? মহাভারতে এক আজব চরিত্র হচ্ছে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র। এই ধৃতরাষ্ট্র তিনি শুধু চোখে অন্ধ ছিলেন না, তিনি বিবেক বুদ্ধি বিবেচনায় অন্ধ ছিলেন। যে কারণে তিনি পুত্র মোহে এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে তার ওই পুত্র মোহের কারণে কুরুক্ষেত্রর যুদ্ধ হয়েছিল। আওয়ামী লীগের যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারকে জননেত্রী শেখ হাসিনা তার পরিবার মোহে অন্ধ হয়ে এবং তার সন্তানদেরকে পরবর্তী নেতৃত্বে বসানোর জন্য তিনি আওয়ামী লীগকে পুরোপুরি নেতৃত্ব শূন্য করে দিয়েছেন এবং কোনো নেতৃত্ব তিনি শক্তিশালী নেতৃত্ব উঠতে দেননি যারা তার পুত্র অথবা কন্যাকে চ্যালেঞ্জ করতে পারে কিংবা তাদের থেকে বেশি যোগ্যতা অর্জন করতে পারে। তিনি পার্টির স্ট্রাকচারকে এমনভাবে নিজের মতো করে সাজিয়েছেন যেখানে ইন্টারনাল ডেমোক্রেসি বলতে কোনো কিছুই নেই, যেখানে ভোটের মাধ্যমে কাউন্সিলর এবং ডেলিগেটরা যে তাদের নেতৃত্ব নির্বাচন করবে সেই ব্যবস্থা তিনি পুরোপুরি ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন। এবং তিনি এমন একটা জায়গায় বসে রয়েছেন, এমন একটা জায়গায় তার পরিবারকে বসিয়েছেন যে তার পরিবারের আনুগত্য পোষণ না করে কেউ আওয়ামী লীগ করতে পারবে না। এবং তার চোখের সামনে তার আত্মীয় স্বজনরা সারা বাংলাদেশে আওয়ামী লীগের নমিনেশন বিক্রি করেছে, টেন্ডারবাজি, লুটপাট, দল ধ্বংস করার জন্য এমন কোনো কাজ কাজ ছিল না যেটা তার আশেপাশে তার আত্মীয় স্বজন করে নাই এবং তার আশেপাশে থাকা যে সমস্ত নেতারা আছে তারা করে নাই। অথচ আমাদের জননেত্রী শেখ হাসিনা তিনি কোনো কিছুই দেখেন না। তিনি এই সমস্ত দেশদ্রোহী, বিশ্বাসঘাতক, লুটপাটকারী, যারা দেশের অর্থ বেগম পাড়ায় পাচার করেছে, যারা বিদেশি নাগরিক, যাদের মধ্যে বাঙালি জাতীয়তা বোধই নেই, যাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা নেই, এই সমস্ত দেশদ্রোহীরা শুধুমাত্র তার অনু আনুগত্য পোষণ করেছে, এই কারণেই তিনি তাদেরকে এখনও পর্যন্ত তার ছত্রছায়ায় রেখে দিয়েছেন, তাদেরকে ছায়া দিচ্ছেন, তাদের কাউকে তিনি ছাড়তে পারেন নাই। আর তিনি জনবিচ্ছিন্ন খুঁজছেন। জনবিচ্ছিন্ন আসলে কে, এটা